নমস্কার, আজ আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ আপনাদেরই সাথে করে নিয়ে চলুন আজ ঘুরে আসি ধারকুড়ি পুণ্যস্থানে। আজ সকাল সকাল রওনা দিয়েছি পুণ্য তীর্থস্থান নামে খ্যাত ধারকুড়ির দর্শনে। হুম ধারকুড়ি এখানকার একটি পুণ্য তীর্থস্থান, যেখানে মানুষ আগে স্নান করে। পুণ্যকুণ্ড আছে যেখানে স্নান করে এখানকার লোকেদের বিশ্বাস যে সেখানে স্নান করলে নাকি এক বিন্দু হলেও নাকি পুণ্য কুড়ানো যায়। আর এই পুণ্য কুড়ানোর জন্যই মানুষ অনেক দূর দূর থেকে এই ধারকুড়িতে আসে একটুখানি স্নান করতে। আর দেখছেন রাস্তাটা দুই ধারে কত সুন্দর, তাই না? চলুন গল্প করতে করতে আমরা পৌঁছেও গেছি ধারকুড়ি জায়গায়। এই পুণ্য তীর্থস্থানে আমরা গাড়ি থেকে নেমে এবার ভেতরের দিকে যাওয়া যাক। দেখছেন ভেতরের বাইরের গেটটাও কত সুন্দর, তাই না? একদম ছিমছাম। আর এই হচ্ছে সেই কুণ্ড যাওয়ার রাস্তা। অঘ অঘমর্ষ কুণ্ড নামে এই জায়গাটি খুবই বিখ্যাত। একদিক থেকে যাওয়ার রাস্তা আর একদিক থেকে আসার রাস্তা। এবার আমাদের নিচে যেতে হবে। নিচে যেতে গেলে এরকমই রাস্তার ওপর থেকে আসতে হবে। আজ আমরা এসেছি আমরা বন্ধুদের পরিবার আর ওই বন্ধুর দিদিরা, দিদি আর দিদির দুই মেয়ে। আজ বাচ্চা পার্টিদের খুব আনন্দ। আজ বাচ্চারা বলেছে আমরা সেখানে যাই স্নান করতে। ওই যে দেখছেন ওই নিচে আমাদের মানে একদম নিচে আমাদের যেতে হবে। আর চারিপাশটা পাহাড় দিয়ে ঘেরা, আর পাহাড়ের মাঝখান দিয়ে কীরকম কেটে কেটে সিঁড়ি। এগুলো দেখছেন পাহাড়ে যে পাথরগুলো হয় সেগুলো দিয়েই কিন্তু এরকম কেটে কেটে সিঁড়ি, এগুলো দিয়েই নিচে যেতে হবে। আর চারিপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কত সুন্দর না নিচে যাওয়ার রাস্তাটা, চারিপাশ। আর সেদিনের ওয়েদারটা সুন্দর ছিল। দেখছেন চারপাশে হনুমান। হুম সবাই হনুমানের ভয়ে কিন্তু ব্যাগ, মোবাইল, টাকা পয়সা কোনো কিছুই বার করতে পারে না, কারণ এরা না নিয়ে নিয়ে চলে যায়। আর আমার আরাধ্যা স্নান করায় ব্যস্ত হয়ে গেছে। এই যে, আর এই তো ওপরের দিকে একদম গাছে গাছপালা, গাছপালাই এখানকার বিশেষত্ব। আর এখানে আসার পরে আমাদের এক বাঙালি পরিবারের সাথেও, মানে এই যে জনক নিহারিকার বন্ধু, আমরা আমাদের বাড়ি কলকাতায়ও এক জায়গায়, এখানের পাশেই ও থাকে, ধারকুড়ি জায়গার একদমই কাছাকাছি থাকে। তাই ওকেও ফোন করে ডেকে এনেছি যে আয় একসাথে আমরাও স্নান মজা করি। দেখছেন আমার নিহারিকা জল পেয়ে কত খুশি, সবার সাথে একসাথে স্নান করছে। আজকে না ভিড়টা কম, অন্য সময় যখন এর তিথি আসে বা যখন এর সিজন থাকে তখন এই জলের উপরে আপনি পাই রাখতে পারবেন না, এত পরিমাণে ভিড়। লোকে বলে যে এক ডুব দিতে পারলেই বাঁচি, একটা ডুব না দিলে হবেই না। আর আজকে কত খালি, তাই তো দেখছি যখন আমরা অন্য সময় আসি কত মানুষের ঢল থাকে। আর এদিকে দিদিরা স্নান করছে, তাই দিদিরা বলছিল একটু ফটো তুলে দাও, তাই তুলছিলাম। আর আমাদের ওই দিকে দেখছেন সবাই কি করছে, ওই দিক থেকে ওরা লাফ দেবে। আগে ওই রেলিংগুলো কিন্তু ছিল না, এইবার গিয়েই দেখছি রেলিংগুলো কিন্তু বসানো হয়েছে। আর চারিপাশ থেকে ঝর্ণার জল আসতো, ঝর্ণার জল এখানে বেয়ে বেয়ে পড়তো, এখন দেখছি সেটাও আসছে না। হয়তো এখন বললাম সিজন না, হয়তো সিজনের সময় ওই ঝর্ণার জলগুলোই পাথর বেয়ে বেয়ে ওপর থেকে জানি না কোথা থেকে বেয়ে বেয়ে ওইখান থেকে এসে এই কুণ্ডের আকারে পড়ে। ওই দেখুন লাফ দিল। আর এদিকে আমরা সবাই মিলে হাসাহাসি করছি যে এরা কি পাগল হয়ে গেছে নাকি, এরা এইভাবে মজা করছে। ওই হচ্ছে মজা, এক একজনের এক এক রকমভাবে আনন্দ অনুভূতি করছে। আর এই দেখুন আমার নিহারিকাকে বান্দর মামা আম দিয়েছে, তাই ও খুশি খুশি তাও আম নিয়ে এসছে। দেখেছেন, যার খুশি যার কাছে। দিদিরা এখানে স্নান করছে আর আমি এখনও ফটো তুলছি। চলুন আমিও ফটাফট নামি জলের মধ্যে। এই তো আমাদের স্নান হয়ে গেছে। আজকের আকাশটা, আজকের ওয়েদারটা এত ভালো লাগছিল যে মনে হচ্ছিলই না যেখান থেকে যাই। আর ওই যে আমাদের এখন ওই ওপরটায় উঠতে হবে। আমাদের সবার স্নান হয়ে গেছে, ভেজা জামা কাপড়গুলো ব্যাগে পুরে নিলাম। আর এই যে বান্দররা দেখছেন কিভাবে খেলা করছে, একবার এই গাছ থেকে ওই গাছ দোল খাচ্ছে। ওদের জন্য জায়গাটা খুব ভালো, তাই না? পাহাড়ের ওপরে উঠতে পারে, গাছের ওপরে চড়তে পারে, আমের সময় আম খায়। এই তো এখানে দেখলাম আম গাছে একটাও আম নেই, অথচ আমার নিহারিকাকে একটা বান্দর মামা আম দিয়েছে। চলুন আমটা নিয়ে এবারে ওপরের দিকে যাওয়া যাক। আজকে এরা স্নান করে সবাই খুব মহা খুশি, সবাই সবার মতন করে যে যার মতন করে আনন্দ করেছে। এই তো আমাদের আবার ওপরে যেতে হবে। ওপরে যাওয়াটা যে কতটা কষ্ট হয়ে যাচ্ছিল উঠতে উঠতে, আর নামার সময় তো খুব সুন্দরভাবে নেমেছিলাম, নামতে কোনো কষ্ট হয়নি, কিন্তু ওঠার সময় জানি না এতটা কষ্ট হচ্ছিল। আর সিঁড়ি বইতেই একটু কষ্ট হয়। এখানে লেখা দেখছেন, সাবধান অজগর ক্ষেত্র। হুম, জায়গাটা সত্যি অজগর ক্ষেত্রই হচ্ছে। আর এই তো, আর আমরা গাড়িতে উঠে রওনা দিয়েছি। আর এই দিকে বা এইদিকে যেটা দেখছেন এটা হচ্ছে সেই কুণ্ডর মানে আশ্রমটা আপনাদের অন্য কোনো দিন এই আশ্রমের ভেতরটা আপনাদের ঘুরে দেখাবো, আশ্রমের ভেতরের কাহিনীটাও বলবো কেন এখানে এইরকম আশ্রম হয়েছে। আর এই আশ্রমের কাহিনীটি সত্যি খুব সুন্দর, শুনলে পরে জানতে পারলে পরে, আর ভেতরটাও অসাধারণ। এখানে যে বাবারা থাকেন তাদেরও একদিন দেখাবো যখন এই আশ্রমের মধ্যে আসব। আর দেখছেন মোড়ের বাইরে বাইরে এক একটা করে সিগন্যাল দিয়েছে যে সাবধান, এখানে কিন্তু বাঘ এবং জঙ্গলের হিংস্র প্রাণীরা থাকে। এই জঙ্গলটা কিন্তু এইটুকু না, এই জঙ্গলের গভীরতা কিন্তু অনেকটা, ভেতরে সাহস করে কেউ যায় না, ভেতরের গভীরতা অনেক। যখন আপনি এদিকে রাত্রের দিকে আসবেন সব সময় কিন্তু ওদিকে খুব একটা ঢুকতে দেয় না, ওখানে রেড সিগন্যাল থাকে। আর এই তো আমরা যাচ্ছিলাম এরপর একটু পুজো দিতে, পাশেই হচ্ছে বাড়ি যাওয়ার পথেই ভোলানাথের দর্শন করে যাব, কারণ দিদিরা তো বেশি দিন থাকবে না, দিদা বলে আবার আসবো, তার থেকে একটু ভোলানাথের দর্শন করেই যাই। আমরা তো প্রায় আসি, কারণ আমাদের বাড়ির এটা কাছাকাছিই পড়ে, কিন্তু দিদিরা তো সবসময় এখানে থাকে না, দিদিরা বছরেই একবার আসে গরমের ছুটিতে নিয়ে, তাই আমরা একবার দিদিকে দর্শন করাতে এলাম। আর আমরা মাঝে মধ্যেই আসি, কিন্তু এই মন্দিরটা কিন্তু আমরা সব সময় দেখি না। আমরা হঠাৎই অবাক হয়ে গেলাম আমি আর দিদি যে এই মন্দিরটা আবার কবে হলো, এই তো সেদিন আমরা এলাম, তাই ভাবছিলাম মন্দিরটা হঠাৎ তৈরি হয়ে গেছে এইভাবে, তাও রাস্তার মধ্যেখানে। আর আমরা আগে যাচ্ছিলাম এখান থেকে ঠাকুরের জন্য, মানে ভোলানাথের পায়ে চড়াবো তার প্রসাদ নিতে। বাইরে মন্দিরের বাইরে এরকম প্রসাদের অনেক দোকান আছে, আর যেখান থেকে আপনি যেখান থেকে ইচ্ছে প্রসাদ নিতেই পারেন। তো আমরা কাঁচা নারকেল নিচ্ছিলাম প্রসাদের মধ্যে, এখানে বিভিন্ন রকম কাঁচা নারকেল, শুকনো নারকেল, মুড়ি, ছোলা, বিভিন্ন রকমের আবার মিষ্টি জাতীয় জিনিসও ছিল, মানে শুকনো মিষ্টি টাইপের, যেগুলো বাতাসা বলতে পারেন, লোকনদানা, সিঁদুর, ঠাক মানে মা এখানে শুধু বাবা ভোলানাথই থাকেন না, এর পাশের মন্দিরেই আছেন মা পার্বতী। মন্দিরের ভেতরের দিকেই বসে আবার এরকম ঘটি নিয়ে ফুল নিয়ে, আপনি এখান থেকে ঘটি ফুল নিয়ে বাবার মাথায় জল ঢালতে পারেন। মন্দিরটাও দেখছি আজকে প্রচুর ভিড়, কি জানি আমরা এত বেলা এসেছি তারপরও এত ভিড় কেন। চলুন, মন্দিরের পুজো দেওয়া হয়ে গেছে, কারণ ভেতরে তো আর ক্যামেরা অ্যালাউ করে না, তাই আর খুলতে পারে।
দিদি বলছিল বাইরে থেকে কিছু কিনি, বাইরে এরকমভাবে মেলাও বসে থাকে, এটা বারো মাস কাল বসে, আপনি যা খুশি আপনি কিনতে পারবেন। এই যে দেখছেন ওই ওই দিকে গেলে আরও বড় মেলা, এটা তো মন্দিরের শুরু শুরু, এখানে তেমন কিছু দেখছেন না, তাই আপনাদের অন্য দিন একটু ঘোরাবো। আর সবাই খুব ক্লান্ত এই গরমে, তাই বললাম দিদি চলো একটু আমরা আইসক্রিম খাই। এখানের এই কুলফিগুলো খেতে কিন্তু টেস্ট অনেক মজা, অনেক সুন্দর খেতে। তাই আমরা চারজনে চারটে কুলফি নিলাম। চারজন বলছি কেন, খালি আমি আর দুই দিদি এসছিলাম আর লাল্লা এসছিলো, মানে বন্ধুর ছোটো ছেলে এসছিলো, আর বাকিরা সব গাড়িতেই ছিল। ওরা ওখান থেকে ঘুরছিল, ওরা বলছিল আমরা আর যাবো না, আমরা ক্লান্ত হয়ে গেছি। আর এখান থেকে দেখছেন সব ফটো আছে, রামলালার ফটো, সমস্ত দেবদেবীর ফটো। তো ওখান থেকে দিদি একটু ছবি কিনলো, আমরা টুকিটাকি কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ ওই যে সবাই ক্লান্ত, জলে এত ঝাঁপিয়েছে সবাই। সকালবেলায় বেরিয়েছিলাম আমরা, আটটার দিকেই রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ ওখানে বেশি সময় কাটাবো বলে। আর অনেকটা সময় ওখানেই কাটিয়েছি। আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাচ্চারা সব ঘুমিয়ে গেছে, মানে সবাই ক্লান্ত। খালি দেখছেন আমার নিহারিকা ওর বাবার কাছে শুয়ে বসে গল্প দিচ্ছে। আর ওই যে দূরে কি আপনারা দেখতে পাবেন কি না জানি না, ওই যে দেখা যাচ্ছে এখন ওই যে পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়টা মনে হচ্ছে না কত দূরে, কিন্তু একদম আমাদের কাছাকাছি। এখন ওই পাহাড়ের রাস্তায় উঠেই আমরা বাড়ির দিকে রওনা দেব। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লাগলো, আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার খেয়াল রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটি ব্লগে।